হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি বুঝে ওঠার আগেই খামার উজাড় হয়ে যায় প্রায়।
খামার শেষ।
হ্যাঁ, আমার ওইখানে প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো লস যায় ওই সময়। এক হাজার হাঁসে যদি আটশো ডিম থাকে তাহলে দশ দিয়ে আপনার আটশো গুণন দিলে দেখেন কত টাকা আসে।
জি জি জি, আট হাজার টাকা পার ডে, আট হাজার টাকা থাকছে।
হ্যাঁ, আট হাজার টাকা পার ডে। জি ভাই, ওই সময় ছিলাম হচ্ছে অন্যের অধীনে, মাত্র বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মতো বেতন, ওটা দিয়ে তো কিছুই হয় না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই হয় না আসলে।
আর এখন আমার মাসে ইনকাম মনে করেন যে দুই থেকে তিন লাখ টাকা। কয়েকটা বিষয় মাথায় রেখে হাঁস খামারে আসতে হবে, বিশেষ করে পাঁচটি বিষয় না জেনে তো হাঁস খামারে আসাই যাবে না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দুইল বাজারে। আজকে আমরা রয়েছি সজীব ভাইয়ের খামারে। ওনার এক হাজার হাঁস উনি কেমন করে নিয়ন্ত্রণ করছেন এবং মাসিক তার আর্নিং কীরকম, আয় কীরকম, এটা জানাবো। এছাড়া এবং আরও জানাবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ভাবছেন যে হাঁস খামার পেশার সাথে সম্পৃক্ত হবেন, হাঁস খামার পেশায় আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে বেশ কয়েকটি ইম্পর্টেন্ট তথ্য রয়েছে। এই ইম্পর্টেন্ট তথ্য না জেনে কেউ যদি হাঁস খামারে আসেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট লস খাবেন বলে আমি মনে করি। এছাড়াও মাসিক আয় কীরকম হচ্ছে খামার থেকে, ব্যয় কীরকম হচ্ছে এবং কতগুলো মানুষ এখানে কাজ করছে, এই সংক্রান্ত নানান তথ্য জানবো আজকের এই প্রতিবেদন জুড়ে। এছাড়াও আপনারা কোথায় থেকে সস্তা দামে শামুক ক্রয় করতে পারবেন, এগুলো তথ্য রয়েছে আজকের এই প্রতিবেদনে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের মূল প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইজান, আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করছি এটা কোন জেলা, কোন উপজেলা আওতাধীন?
এটা আপনার সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, কুন্দইল গ্রাম। এটা চলন বিলের বিস্তীর্ণ এলাকা। মোটামুটি আপনার সিরাজগঞ্জ জেলার ভিতর তাড়াশ থানা এটাই চলন বিল। হ্যাঁ, এটাই মেন চলন বিল যেটা।
এটাই চলনবিল। আচ্ছা, আপনার নামটা যেন কি ভাইজান?
আমার নাম সজীব।
সজীব আহমেদ।
জি,
ভাইজান, এই যে এখন আপনার হাঁস খামারে কতগুলো হাঁস আছে?
বর্তমানে এক হাজারের মতনই, একটু হয়তো দশটা বিশটা কম আছে।
এক হাজারের দশ বিশটা কম আছে।
হ্যাঁ,
এখন ডিম পাচ্ছেন কিরকম?
ডিম আপনার প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্টের মতো আছে।
পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট।
হুম,
এক হাজারের মতো হাঁস, এর ভিতরে কতগুলো হাঁস হাসি রেখেছেন?
আপনার এটা প্রতি একশোতে বিশ দশটা পনেরোটা করে আছে হাঁসা।
প্রতি একশোতে দশ পনেরোটা করে হাঁস আছে।
হুম, এটা যেহেতু হ্যাসিং এর জন্য তো বীজ ডিম।
হ্যাসিং এর জন্য বিশ ডিম, মানে হ্যাচারিতে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও আচ্ছা, কত বছর যাবত এই হাঁস খামার পেশার সাথে আছেন?
এই পেশায় মূলত আসা, প্রথমে তো আমি মাস্টার্স কমপ্লিট করতে আসছি করোনার বছর।
জি জি।
তারপরে দীর্ঘ পাঁচ বছরের মতো শামুকের ব্যবসার সাথে জড়িত ছিলাম, আপনি হয়তো জানেন।
ও শামুক, জি জি।
হ্যাঁ, শামুকের ব্যবসা এবং চার বছর থেকে হাঁস খামার। তো আমি প্রথমে আপনার বিভিন্ন কোম্পানিতে চাকরি করেছি, যে যেরকম আপনার আকিজ সিমেন্টে চাকরি করেছি, স্কোয়ারে চাকরি করেছি, আবার আপনার বিভিন্ন বড় এনজিও টেনজিও, এই আপনার জাগরণী চক্র ফাউন্ডেশন, এগুলো এনজিওতে চাকরি করছি, কোম্পানি, এগুলো বিভিন্ন জায়গায় চাকরি করে ভাই আসলে অন্যের অধীনে থাকতে মন চায় না, সবাই পারে না অন্যের অধীনে কাজ করতে।
ও জি জি। ও আচ্ছা। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যের অধীনে কাজ করাটা আসলে একটু মানে অনেক বিষয় স্যাক্রিফাইস করতে হয়।
হুম। তো এই একটা চিন্তা মাথায় রেখে মানে অল টাইম খালি প্রেশার দিত উপরে যে বস থাকে জানে না, এটা অত অত ভাল লাগে নাই, চাকরি ছাইরা দিয়ে এসে এই শামুক এবং হাঁস খামার এই পেশার সাথে জড়িত।
ও আচ্ছা, মানে এখন এই যে গ্র্যাজুয়েশন করার পরে অনার্স কমপ্লিট করছেন, হ্যাঁ মাস্টার্স কমপ্লিট করেছেন, মাশাআল্লাহ।
জি, মাস্টার্স কমপ্লিট। হ্যাঁ,
শিক্ষাগত যোগ্যতা হায়ার এডুকেশন, মাস্টার্স কমপ্লিট করা।
জি জি।
আচ্ছা ভাইজান, আমরা যদি আপনার বিগত চাকরি জীবন এবং বিগত দিনে যেগুলো পেশার সাথে সম্পৃক্ত ছিলেন সেই পেশা আর এখন হাঁস খামার পেশার সাথে একটু তুলনা করি, সেক্ষেত্রে আপনি বিগত দিনেই ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
ভাই ওই সময় ছিলাম হচ্ছে অন্যের অধীনে, মাত্র বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মতো বেতন, ওটা দিয়ে তো কিছুই হয় না।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই হয় না আসলে।
আর এখন আমার মাসে ইনকাম মনে করেন যে দুই থেকে তিন লাখ টাকা।
দুই থেকে তিন লক্ষ টাকা।
জি, তাহলে বোঝেন যে ওই সময় ভালো ছিলাম না এখন ভালো ছিলাম।
দর্শক যেমনটা শুনছিলেন, মাসিক ইনকাম দুই থেকে তিন লক্ষ টাকা। আসলে ভাইজান, এই যে আপনার যে মাসিক ইনকাম বললেন দুই থেকে তিন লক্ষ টাকা, এটা কি শুধুমাত্র এই আপনার হাঁস খামার থেকে আসছে নাকি যে শামুকের বিজনেস করছেন সেখান থেকে এখান থেকে মিলিয়ে,
শামুকের ব্যবসা থেকে কিছু আসতেছে, হাঁসের থেকে কিছু আসতেছে, সব মিলে প্রায় তিন থেকে আড়াই লক্ষ টাকা এরকম ইনকাম হচ্ছে আর কি।
সব মিলিয়ে
হ্যাঁ,
এরকম ইনকাম হচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে আপনি যারা নতুন উদ্যোক্তা রয়েছে, আমার দর্শকদের সুবিধার্থে আমি একটু জানতে চাই, যারা নতুন উদ্যোক্তা রয়েছে ভাবছে যে হাঁস খামার পেশায় আসবে, তারা আসলে হাঁস খামার পেশায় কি আসবে? আপনি কি বলেন আসলে তাদেরকে?
আসলে নতুন যারা আসতে চাচ্ছে আমার পরামর্শ হচ্ছে প্রথমে জানতে হবে, যে কোনো বিষয়ে আপনি প্রথমে জানতে হবে, আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে, আমি কোন পেশায় যাচ্ছি এবং এই পেশায় আমার ধারণা কেমন, আমি টিকে থাকতে পারবো কিনা এবং আমার জন্য প্রতিকূল আবহাওয়া আছে কিনা।
জানতে হবে। হ্যাঁ হ্যাঁ। জি জি।
কয়েকটা বিষয় মাথায় রেখে হাঁস খামারে আসতে হবে। বিশেষ করে পাঁচটি বিষয় না জেনে তো হাঁস খামারে আসাই যাবে না।
যেমন পাঁচটি বিষয়ের ভিতরে কি কি?
পাঁচটি বিষয়ের মধ্যে আপনার প্রথমত হচ্ছে আপনার পুঁজি থাকতে হবে।
জি জি।
অন্যের উপর আপনি নির্ভর করে যে আমি ঋণ করে দেনা করে এনজিও থেকে ধার করে তুলে নিয়ে এসে করলাম, এটা করলে আপনি কখনো সাকসেস হতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। সেকেন্ড,
সেকেন্ড হচ্ছে আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনি যে হাঁস খামারে আসবেন আপনার এই সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে এবং লক্ষ্যটা ঠিক স্থির থাকতে হবে।
আপনি দেখলেন যে একজন পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে, আপনি হোম রেখা ওইটার উপর করলেন, আপনি জীবনে কোনোদিন সফল হতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তিন নাম্বার হচ্ছে আপনার হচ্ছে জায়গা নির্ধারণ।
থার্ড, তিন নম্বর, হ্যাঁ হ্যাঁ,
আপনার জায়গা কিরকম, প্রতিকূল আবহাওয়া আপনার হাঁস খামারের জন্য স্যুট হবে কিনা, আপনার আয় ব্যয় সংকুলন হবে কিনা, এই বিষয়টা মাথায় রেখে আপনার হাঁস খামারে আসতে হবে।
জি জি। এরপরে চার নাম্বার,
এর নাম্বার চার পর চার নাম্বার আপনার হচ্ছে যে শেডটা বানাবেন, এই শেডটা কিরকম, এই শেডটার নির্ভর করবে। আপনার বেশি ব্যয় হয়ে যাচ্ছে সেটে, হাঁসের চাইতে যদি শেডের ব্যয় বেশি হয় তাহলে তো আপনার হলো না, লাভ হবে না।
লাভ হবে না।
আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার খাবার নিয়ন্ত্রণ করতে হবে খামারে।
এরপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামারে যদি আপনি শামুক এবং ধান এই দুইটা জিনিস দিয়ে খামার করতে পারেন, যে কোনো খামারে আমি মনে করি একশো পার্সেন্ট সে সফলতা অর্জন করতে পারবে।
সফল হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি যে শামুকের বিষয়টা যেহেতু আসলো, এখন আপনার খামারে কি কি দিচ্ছেন, খাদ্য হিসেবে কি কি দিচ্ছেন?
খাদ্য হিসাবে আমি শামুক আর ধান এই দুইটাই দেই। পাশাপাশি আপনি রাত্রে যখন খামারে তুলে ফেলে, যে ঘরের ভিতর উঠায় ফেলে, তখন সামান্য পরিমাণ কিছু লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দেওয়া হয়।
জি জি। ও, সামান্য পরিমাণ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই যে হাঁসের আসলে এই শামুক থেকে ডিমের পার্সেন্টেজ কিরকম বাড়ে, এটা যদি একটু জানাতেন।
শামুকে আপনার উচ্চ মাত্রার প্রোটিন, ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে, যার কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, হাঁস কিন্তু ডিম পারতে পারতে শরীর দুর্বল হয়ে যায়।
জি জি জি।
প্রচুর পরিমাণে ডিম দেওয়ার কারণে এদের কিন্তু আবার সেই ক্যালসিয়াম, ভিটামিন এগুলো খাওয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন শামুকটা খাই তখন কিন্তু এগুলো কোনো কিছুর আর দরকার হয় না এক্সট্রা করে কিনে খাওয়ানোর জন্য।
ওই শামুকের ভিতরে একের ভিতরে সব।
হ্যাঁ, শামুকের ভিতরে সবকিছু থাকে এবং আপনার শামুকটা খাওয়ালে হাঁসের যে ডিম, ডিমের সাইজ বড় হবে, খোসা শক্ত হবে এবং শরীর ভেঙে পড়বে না হাঁসের।
ও ও আচ্ছা আচ্ছা,
সব দিক দিয়ে বিবেচনা করলে শামুক এবং ধান এই দুইটা আপনি যদি হাঁস পালন করতে পারেন, একশো একশো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তাই সফলতা অর্জন করতে পারবে।
সফল সফল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আর একটা কথায় আসি আমি, যারা নতুন আসলে উদ্যোক্তা, এরা কি আসলে ছোট বাচ্চা দিয়ে শুরু করবে নাকি বড় হাঁস দিয়ে শুরু করবে?
না, আমার হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য পরামর্শ, আমি কখনোই বলবো না যে বাচ্চা তোলেন, কারণ ভাই বাচ্চা তুলতে গেলে যে এত ঝামেলা।
জি জি।
একটা ছোট বাচ্চা আপনি যখন নিজের সন্তান মানুষ করবেন তখন বুঝতে পারবেন যে কি জ্বালা।
হ্যাঁ হ্যাঁ।
ছোট বাচ্চা ওরকম নিজের সন্তানের মতো করে ছোটবেলায় থেকে মানুষ করা লাগে। রোগ বালাইয়ের তো অভাব নাই, আপনি নতুন হলে তো কোনো রোগের চিকিৎসাই দিতে পারবেন না, আপনার খামার ধরে সব চলে যাবে।
ও
তো নতুন যারা, তাদের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, তারা তিন মাস সর্বোচ্চ গেলে চার মাস, এর উপরে যাওয়া যাবে না। তিন থেকে চার মাসের ভিতরে বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমত যদি আপনি না পারেন, কিছুই না জানেন, একশো দিয়ে তোলেন, দুইশো দিয়ে শুরু করেন, একবারে আপনি কেন এক হাজার তুলতে যাবেন?
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সবচাইতে বড় সমস্যা যে আমার টাকা আছে বিধে আমি একেবারে দুই হাজার তিন হাজার তুলে ফেললাম, এটা হচ্ছে গোড়ামো কথাবার্তা, আর এটা গোড়ামি কাজ কাম।
একঘেয়েমি।
হ্যাঁ, একঘেয়েমি। এই একঘেয়েমির কারণে অনেকে মনে করেন যে এই হাঁস খামার থেকে ছিটকে পড়ে যায়, তখন বলে যে না, এই ইউটিউবাররা নানান চমকদার বিজ্ঞাপন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই আমরা কোনো সময় মানুষের খারাপ বুদ্ধি দেই না, কারণ আমার একটা খামারি যখন এখান থেকে উঠে আসবে তখন আমার দেশের লাভ হবে, আমার প্রতিবেশীর লাভ হবে, আমার পাড়া প্রতিবেশী সবার লাভ হবে।
হ্যাঁ,
এখান থেকে পুরা বাংলাদেশ এখান থেকে বেনিফিট পাবে।
হ্যাঁ অবশ্যই। একজন বেকার যদি একটা জায়গা পায়, একটা কর্মসংস্থান পায়, সেক্ষেত্রে একটা বেকার দেশের তো অভিশাপ বটেই, সেই বেকার যদি কর্মসংস্থান পায় তাহলে দেশের জন্য উন্নয়ন, এটা সঠিক কথা।
হুম হুম
এখন আমরা একটু জানতে চাই, একজন খামারি সকল ঝড় মোকাবেলা করে একটা খামার ঠিকঠাকভাবে দাঁড় করালো, সেক্ষেত্রে তার খামার থেকে আসলে ভবিষ্যৎ কি আছে? ভবিষ্যৎ আছে?
অবশ্যই আছে। আপনি যদি আমাদের, আমরা যে গাইডলাইনগুলো দিই, আমাদের তো নাম্বার থাকে আমাদের সাথে, আমরা ভাই ওই রকম না যে ফোন দিলে আমরা পরামর্শ দেব না।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
ফোন দিয়ে কেউ যদি এক ঘন্টা দুই ঘন্টা পরামর্শ লাগে, কেউ যদি আমাদের সাথে আসে দেখা করতে চায়, আমরা একবার ডিটেলস পরামর্শ দিই। কারণ একটা খামারি যখন শুরু করবে, এই পেশায় আসবে, তখন কিন্তু তার সর্বস্ব নিয়েই এখানে আসে।
জি জি জি।
আমরা চাই সে এখান থেকে ভালো কিছু করুক, কারণ একটা বেকার যুবক কিন্তু একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্রের জন্য বোঝা। তো সে যদি কিছু করতে পারে, সেখান থেকে কিন্তু আরো পাঁচজনের কর্মসংস্থান হয়।
হ্যাঁ বোঝা।
তো আমরা চাই যে গোটা বাংলাদেশের মানুষ তারা এই কৃষি পেশার সাথে জড়িত হোক, কারণ আমাদের বাংলাদেশ কিন্তু সম্ভাবনাময় অপার একটি কৃষি পেশার জন্য খুবই উপযুক্ত একটা জায়গা।
জি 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 অবশ্যই। কৃষি পেশার জন্য হ্যাঁ উপযুক্ত জায়গা, রাইট।
আর হাঁস খামারের জন্য বিশেষ করে চলন বিল, হাওর বাওয়ার যাদের আছে তাদের জন্য তো খুবই মানে গুরুত্বপূর্ণ এবং উপযোগী একটি জায়গা।
জি জি উপযোগী। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, যেমনটা শুনছিলেন, আমাদের সাথে রয়েছে সজীব ভাইয়া। উনি দীর্ঘ নয় বছর যাবৎ শামুক ব্যবসা এবং হাঁস খামারের সাথে সংযুক্ত। উনি যেমনটা আমাদেরকে বলছিলেন, যারা নতুন উদ্যোক্তা এবং নতুন খামারি ভাবছেন যে খামার পেশার সাথে নিজেকে জড়াবেন, তারা চাইলে পারে কিন্তু ওনার সাথে, ওনার মতের সাথে একমত হতে পারেন। কারণ এখন বর্তমানে বাংলাদেশে এই যে হাঁস খামার, এটা নব্বইয়ের দশকে লসের সম্মুখীন হলেও বর্তমান সময়ে কিন্তু আর আহামরি লস দেখা যায় না। আমি নিজেও অনেক খামারিদের পাশে দাঁড়াই, অনেক খামারিদের আয় ব্যয় লাভ লস এগুলোর হিসাব জানি, তাদের কাছ থেকে শুনি। তো এই যে নব্বইয়ের দশকে যেরকম ক্ষতি ছিল মানুষের মুখ থেকে শুনেছি, এখন আর ওরকম ক্ষতির সম্ভাবনা দেখা যায় না। দর্শক, আমরা এবার একটু ওনার যে এই মাসিক যে ইনকাম, আসলে হাঁস খামার এবং শামুকের ব্যবসা থেকে যে ওনার ইনকাম দুইটা থেকে একত্রিত করে উনি বলেছিলেন, আমরা একটু এবার জানবো যে এবার হাঁস খামার থেকে এ মাসে আসলে কীরকম আয় হয়েছে। ভাইজান, আমাদের যদি একটু জানাতেন যে এই মাসে মোটামুটি এই যে সেপ্টেম্বর মাসটা গেল, এবার সেপ্টেম্বর মাসে আসলে আপনার আয় কীরকম ছিল হাঁস খামার থেকে?
হাঁস খামার থেকে আপনার আয় বর্তমানে মোটামুটি ভালো, যেহেতু বীজ ডিম আপনার মোটামুটি জানেন যে সতেরো থেকে আঠারো টাকা পিস।
জি জি জি, ছোট আঠারোটা।
তো আমার যদি ব্যয় আপনি সাপোজ ধরেন আমার ব্যয় হচ্ছে একটা হাঁসের পিছনে সাত থেকে আট টাকা, তো আমার আট টাকা খরচ হচ্ছে এবং দশ টাকা লাভ হচ্ছে আমার।
জি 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 জি
এখানে লেবার, ওষুধ এবং হাঁসের যে খাবার, তিনটা মিলে আমার আট টাকা খরচ হয় প্রতি হাঁসের প্রতি।
প্রতি হাঁসের পেছনে আট টাকা খরচ হচ্ছে,
হ্যাঁ, আট টাকা খরচ হয়। আর আমার হচ্ছে এখান থেকে ইনকাম হচ্ছে প্রতি হাঁস প্রতি লাভ হচ্ছে দশ টাকা।
দশ টাকা।
তো দশ টাকা যদি লাভ হয়, আমার যদি এক হাজার হাঁসে যদি আটশো ডিম থাকে, তাহলে দশ দিয়ে আপনার আটশো গুণন দিলে দেখেন কত টাকা আসে।
জি জি জি, আট হাজার টাকা পার ডে, আট হাজার টাকা থাকছে।
হ্যাঁ, আট হাজার টাকা পার ডে। জি, তাহলে পার পার ডে যদি আট হাজার টাকা থাকে, তাহলে মাসে কত এটা হিসাব করলে বের হয়ে আসবে।
জি জি। দর্শক, প্রতিদিনের ইনকাম আট হাজার টাকা, তার একটা খামার থেকে প্রতিদিনের ইনকাম আট হাজার টাকা। সেক্ষেত্রে মাসিক আয় কততে দাঁড়ায় আপনারা একটু হিসাব করুন, ক্যালকুলেশন করুন। এর ভেতরে আমরা একটু আর একটা প্রশ্ন জেনে নিই ওনার কাছ থেকে, আসলে এত কম অল্প খরচ হওয়ার পেছনে কারণটা কি?
অল্প খরচের পেছনে মূল কারণ হচ্ছে আমাদের চলন বিল।
জি জি জি
এটা যেহেতু এখন আমার শামুক কিন্তু আমি নিজেও দিলেও কিনে খা কিনে দেওয়া লাগতো কিন্তু, কারণ আমাদের যে নৌকা আছে, নৌকা লাগালে তো টাকা দেয়া লাগে, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট যায় শামুকের প্রতি।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই অ্যামাউন্টটা এখন মনে করেন যে একবারেই লাগতেছে না, চলন বিলের পানি শুকায় গেছে। এখন কিন্তু আমার হাঁসগুলো ডুবে ডুবে এখান থেকে শামুক নিজেই তুলে খাইতে পারতেছে না।
এর পেছনে আর খরচ করতে হচ্ছে না।
এর পেছনে এখন আমার খরচ কি দেখা যায়, এক হাজার হাঁসে আমার দুই মণ ধান লাগতেছে।
জি জি,
এই দুই মণ ধানে যে খরচ, আর হচ্ছে দশ কেজি ফিড দিচ্ছি, এই দশ কেজি ফিড আর দুই মণ ধান প্রতিদিন লাগতেছে, এটাই খরচ।
সেটাই, হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া বাদ বাকি আর কোনো খরচ নাই।
খরচ নেই।
না,
এর জন্য আসলে আয়ের সংখ্যাটা, লাভের সংখ্যাটা একটু বেশি।
হ্যাঁ, লাভের অংশটা বেশি হচ্ছে। তবে একটা কথা যে সব সময় কিন্তু এই লাভ থাকবে না, কারণ অনেকেই বলবেন যে বারো মাস থাকবে, কিন্তু না, এটা বারো মাস থাকবে না, হয়তো আমার পাঁচ মাস থাকবে, ছয় মাস থাকবে। আমি তো বিল সারা বছর তো আর পানি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আপনার আবদ্ধ হয়ে যাবে তখন খরচটা সংকুচিত হয়ে আমার তখন আয়টা কম হবে, ব্যয় বেশি হবে।
জি জি জি। আচ্ছা, ওই সময় যে সময় আবদ্ধ হয়ে যায় এই হাঁসগুলো, যে সময় সম্পূর্ণ আবদ্ধ হয়ে যাবে, বাড়তি খাবার পাবে না, ওই সময় আসলে মাসিক ইনকামটা কিরকম থাকে?
ওই সময় মাসিক ইনকাম আপনার দেখা যায় মাসে পঞ্চাশ ষাট এরকম থাকে, সব খরচ বাদ দিয়ে।
প্রতি মাসে তবুও সব খরচ বাদে পঞ্চাশ ষাট হাজার টাকা থাকে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম থাকে।
আশ্চর্য দর্শক, যে সময় আবদ্ধ অবস্থায় এক হাজার হাঁসের হিসাব আপনি দিচ্ছেন, এক হাজার হাঁসে যে সময় আবদ্ধ অবস্থায় রাখা হয় তখনও এক হাজার হাঁসে আনুমানিক মাসিক পঞ্চাশ হাজার টাকা বা তার ঊর্ধ্বে থাকে আবদ্ধ অবস্থায়।
জি জি।
এবং খোলা মাঠে, যেহেতু এটা চলন বিল, একদম খোলা মাঠ, এখানে প্রচুর পানি, পানিতে থই থই, এবং এখানে শামুকও রয়েছে। এই যে এখন তো খোলা মাঠে হাঁস, এর জন্য আসলে প্রতি মাসে প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে এবং প্রতিদিনের ইনকাম সাত থেকে আট হাজার টাকা। কারণ বর্তমানে এক্সট্রা কোনো কস্টিং হচ্ছে না হাঁসের পেছনে, যা অল্প কিছু খরচ তাই।
আচ্ছা ভাইজান, আপনার এই হাঁসের খামারে বর্তমানে রোগ নিয়ন্ত্রণ কেমন করে করছেন, এটা যদি একটু জানাতেন।
তা রোগ নিয়ন্ত্রণটা এটা হচ্ছে আপনার প্রতিদিনের যে একটা রুটিন আছে, আপনার জানেন যে সর্দি, কাশি, ঠান্ডা, এই কয়েকটা ওষুধ আপনার হাঁস খামারে যদি অসুখ হলেও দিতে হবে, না হলেও দিতে হবে।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মাস্ট বি আপনার পানির সাথে দিতেই হবে, আপনার সপ্তাহে একবার হোক, দুইবার হোক, তিনবার হোক, এটা দিতেই হয়।
এখন এইগুলো এই এগুলো ট্রিটমেন্ট চলো চলমান।
হ্যাঁ, এটা চল অল টাইম চলমান। ঠান্ডার এটা সব সময় আপনার কন্টিনিউ চলতেই থাকবে।
ও আচ্ছা,
কিন্তু বড় ধরনের যখন অ্যাটাক হবে, যেমন যেরকম ডাক প্লেগ, ডাক কলেরা, আপনার দেখা গেল খোরা রোগ, এগুলোর কারণে তখন আপনার ডাক্তারের ট্রিটমেন্ট নেওয়া লাগবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
হয়তো আমরা একটা হাঁস যখন হয় তখন আলাদা করে ফেলে দেই, ওইটা নিয়ে আমরা দেখা যায় উপজেলা পর্যায়ে যে পানি ইয়েতে, হ্যাঁ অফিস ওইখানে নিয়ে যায়, ওরা কাটসাট করে তখন যে ওষুধটা দেয় ওই অনুযায়ী ট্রিটমেন্ট করি।
প্রাণী সম্পদ অফিস
আর প্রাথমিক যে ট্রিটমেন্ট এটা আমরা নিজে নিজেই করতে পারি, কারণ আমাদের অনেক দিনকার অভিজ্ঞতা, হ্যাঁ এটা থেকেই পারি।
অভিজ্ঞতা, জি জি জি
আর বড় ধরনের এটা খুব একটা হয় না, আপনি যখন ডাক প্লেগের ভ্যাকসিন ট্যাকসিন সব ঠিক রাখবেন তখন খুবই কম এই অ্যাটাকটা হবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। দর্শক, যেমনটা শুনছিলেন, আমরা দীর্ঘ অনেকক্ষণ যাবৎ আমাদের কাঙ্ক্ষিত খামারি এবং শামুক ব্যবসায়ী সজীব ভাইয়ের সাথে রয়েছি। ওনার আয় ব্যয়, লাভ লস এই সংক্রান্ত তথ্য জেনেছি। ওহো হ্যাঁ, আর লস সম্পর্কে কিন্তু আমরা জানিনি। এবার একটু ওনার জীবনে এই যে চার পাঁচটা বছর শামুক ব্যবসা এবং হাঁস খামার ব্যবসার সাথে টোটালি অনেকগুলো বছর যাবত উনি রয়েছেন, একটু ওনার কাছ থেকে অল্প করে জেনে নিব যে আসলে কোনো বছর আহামরি লস খেয়েছে কিনা। ভাইজান, কোনো বছর এরকম কি হয়েছে যে আহামরি লস খেয়েছেন?
হ্যাঁ, লসও হয়েছে।
লস হয়েছে যেমন কিরকম?
হ্যাঁ, যেমন আমি যখন প্রথম শুরু করি তখন তো কোনো কিছু বুঝি নাই।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ইউটিউব প্লাস এখন তো আরও আপডেট হয়ে গেছে, চ্যাট জিপিটি, বিভিন্ন আপনার এআই, হ্যাঁ এআই কিন্তু এতটা পাওয়ারফুল, আপনি যে কোনো কাজে এআই ব্যবহার করতে পারবেন।
জি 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 মাধ্যম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের নলেজ আপনার কোন ক্ষেত্রে ব্যবহার করতেছেন এটা নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যখন একজন শিক্ষিত লোক হবেন তখন কিন্তু আপনার নেট টেট হাবি জাবি ঘুর খুঁজে ফিরে আপনার দেখা যায় চিকিৎসা অন্য লোকের কাছে যাই লাগবে না। আপনি চ্যাট জিপিটি বলবেন, জেমিনি বলবেন, আপনার রোগের একদম বিস্তারিত তালিকা থেকে শুরু করে ওষুধ থেকে সব কিছু দেবে।
সব কিছু দিয়ে দিই।
আর আমরা যখন করি তখন কিন্তু কোনো কিছু ছিল না, মাধ্যম ছিল যে মানুষ কেউ যদি হাঁস খামার করছে তাকে ফোন দিয়ে ভাই আমার এই রোগ হয়েছে কি করব, তখন উনি যে পরামর্শ দিয়েছে এই অনুযায়ী ট্রিটমেন্ট করা লাগতো।
আচ্ছা, ওই সময় কিরকম ক্ষতিটা হয়েছিল আপনার?
ওই সময় ক্ষতি আপনার আমি প্রথমত পাঁচশো তুলি, পাঁচশো তোলার পরে কিছুদিন যাওয়ার পরে আমি তো বুঝতে না পারে আমার এখানে ডাক প্লেগের যে অ্যাটাকটা, এই অ্যাটাকটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি বুঝে ওঠার আগেই খামার উজাড় হয়ে যায় প্রায়।
খামার শেষ।
হ্যাঁ, আমার ওইখানে প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকার মতো লস যায় ওই সময়।
তিন থেকে আড়াই থেকে তিন লক্ষ টাকা, আশ্চর্য।
তারপরে হ্যাঁ, তারপর তো আমি একদমই ভেঙে পড়ি যে আসলে কি করা যায়, এত টাকা লস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তখন কিছুদিন বন্ধ ছিল হাঁস খামার, প্রায় ছয় মাসের মতো বন্ধ ছিল, মন টন ভালো ছিল না। তারপরে আবার দেখলাম যে না, যেহেতু এই পেশায় আসছি এর শেষ দিকেই ছাড়বো।
শেষ দেখে ছাড়বেন।
হ্যাঁ, পরে আবার আমি পাঁচশো তুললাম, ইনশাল্লাহ সে বছর ভালো ইনকাম হয়েছে ওই পাঁচশো হাঁস দিয়ে।
ও, পরবর্তী বছর না সেই বছরই?
হ্যাঁ, সেই বছরই মানে পাঁচ মাস কিংবা চার মাসের মতো এরকম বন্ধ ছিল, তারপরে আবার তুলছি, ওই বছরই ভালো ইনকাম হয়ে গেছে অন্য হাঁস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। মানে যেই ভুলটা থেকে আপনার শিক্ষা হয়েছে, আশা করি ওই ভুলটা আর কখনো হবে না।
হ্যাঁ হ্যাঁ, না ওই ভুলটা আর হবে না, আসলে ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আর আপনি যখন মনে করেন যে শুধু খালি লাভই করবেন লাভই করবেন, লস দিবেন না, এটা কোনো খামারই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কোনো খামারের জীবনে এমন নাই যে লস দেয় নাই, লস থাকবেই, খামারি মানে লস থাকবেই, জীবনে একবার হলেও তাই ধরা খাবে।
লস আছেই। ও আচ্ছা। দর্শক, তবে আমি যেটা মনে করি যে কেউ যদি এটার উপর একটা ট্রেনিং নেয়, সেক্ষেত্রে যেমন একজন খামারির সাথে এক বছর ঘোরাফেরা করলো, তার সাথে থাকলো, এ বিষয়ে জানলো, সেক্ষেত্রে কি তার লসের সম্ভাবনা আছে?
সেক্ষেত্রে উপকার হবে আপনার একটাই, যে আপনার যে রোগ বালাইটা হচ্ছে সেটা আপনি তাৎক্ষণিক ধরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটা খামারের সাথে বসলেন, খামার শুরু করার আগে অবশ্যই যুব উন্নয়নের যে ট্রেনিং আছে এটা তো নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেওয়ার পরে আপনি বিভিন্ন খামারিদের সাথে একবারে মাঠ পর্যায় থেকে আপনি প্রশিক্ষণ নেবেন। নেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার কি ভুল হয়, কি সঠিক হয়, কোনটা।
হ্যাঁ হ্যাঁ
আপনিও তো একটা, সব মানুষ তো আর সমান না, একজন একটু আপনি আপনার ভিতরে যে প্রতিভা আছে এটাও আপনার দেখবেন যে যখন এই পেশা আসবেন তখন আস্তে আস্তে বিকশিত হবে।
হ্যাঁ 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 বিকশিত হবে। হ্যাঁ।
এইভাবেই মনে করেন যে সব কিছু সমন্বয় আপনি দেখবেন এক সময় বড় একজন খামারি হয়ে গেছেন, একজন অভিজ্ঞ লোক হয়ে গেছেন।
ও আচ্ছা, সেটাই সেটাই। তো দর্শক, আমরা বিদায় নিয়ে নিব। অনেক সময় সজীব ভাইয়ের সাথে ছিলাম আর ওনার অভিজ্ঞতার ঝুলি থেকে নানান তথ্য জেনেছি আমরা। নতুন উদ্যোক্তারা আসলে কি করবে, খামারিরা আসলে কেমন করে খামারটা নিয়ন্ত্রণ করবে, এ বিষয়ে অনেক কিছু জেনেছি। বিদায় নিয়ে নিব ইনশাআল্লাহ। ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের টিমকে দেওয়ার জন্য, খামারি লাভার টিমকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন ইনশাআল্লাহ, এবং আপনার জন্য দোয়া, আপনার খামার যেন ভবিষ্যতে আরো ভালো পর্যায়ে নিয়ে যেতে পারেন।
ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো থাকবেন ভাইজান। তো দর্শক, আজকে আমরা ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দুইল বাজার আওতাধীন এলাকা। এটা হচ্ছে কুন্দুইল বাজার, চলন বিল আওতাধীন একটি খামারে। আমরা ছিলাম সজীব ভাইয়ের খামারে। দীর্ঘ অনেক বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত সজীব ভাইয়ের কাছ থেকে জেনেছি তার খামারি জীবনের এই যে নানান তথ্য জেনেছি। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা আসলে খামার পেশার সাথে সংযুক্ত হবেন কিনা এই সংক্রান্ত নানা তথ্য। তো আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি যে একটা খামার থেকে আসলে মাসিক কীরকম আয় হয়, আবদ্ধ খামারে কীরকম আয় হয়, এবং খোলাভাবে যারা যেই খামারিরা খোলাভাবে হাঁস পালন করছে তাদের আসলে মাসিক কীরকম আয় হয়ে থাকে, ইনকাম হয়ে থাকে, এই সংক্রান্ত নানান তথ্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।